ভাই, উনি এমন কি করেছেন যে ওনাকে এইভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছেন?
তাহলে শুনুন এই বদমাশের কাণ্ড কারখানা।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আমার ন্যায় বিচার চাই।
কি হয়েছে আগে বলো, কি হয়েছে আগে না বললে আমি কিভাবে বিচার করব, কার বিচার করব?
আপনি এলাকার সম্মানিত মেম্বার হয়ে এই চোরকে এত গুরুত্ব দিচ্ছেন কেন?
আরে চোর হয়েছে তো কি হয়েছে, ও তো আমার এলাকার লোক।
তাহলে শুনুন মেম্বার সাহেব, গতকাল রাতে আমি একটা বাড়িতে চুরি করতে গিয়েছিলাম। বাড়িতে চুরি করতে ঢোকার জন্য যেই আমি দেওয়ালে উঠেছি, ঠিক তখনই দেওয়াল আমার উপরে ভেঙে পড়ে। আমি মরতে মরতে বেঁচে গেছি।
তো এই বিষয়ে আমি কি করতে পারি?
মেম্বার সাহেব, আপনি এখনই ওই বাড়ির মালিককে ডেকে আনেন। দুর্বল দেওয়াল বানানোর জন্য ওরে মৃত্যুদণ্ডের আদেশ দেন।
এটুকুর জন্য মৃত্যুদণ্ড?
হ্যাঁ, মৃত্যুদণ্ড, যাতে ভবিষ্যতে কেউ এমন নরম দেওয়াল বানাতে সাহস না পায়।
যা, এক্ষুনি ওই বাড়ির মালিককে ডেকে নিয়ে আয়।
মেম্বার সাহেব, বাড়ির মালিককে নিয়ে আইছি।
আরে ফাঁসি দে।
আমাকে কেন ফাঁসি দেওয়া হবে? আমার কি অপরাধ?
তোর বাড়ির দেয়াল ভেঙে পড়ার কারণে এই চোরটি মরতে মরতে বেঁচে গেছে। এমন দেওয়াল তুই কেন বানালি?
হ্যাঁ, এটা সত্য যে আমি বাড়ির মালিক, কিন্তু দেওয়াল তো আমি বানাই নাই। দেওয়াল বানিয়েছে মিস্ত্রি, তাহলে মিস্ত্রিকে ফাঁসি দেওয়া হোক।
কথা তো সত্য, তুই বাড়ির মালিক, কিন্তু দেওয়াল তো তুই বানাস নাই।
মেম্বার সাহেব, এতক্ষণে আপনি সত্যটা বুঝতে পেরেছেন।
ওই নীরব, তুই এক্ষুনি ওই মিস্ত্রিকে ডেকে নিয়ে আয়।
তাহলে মেম্বার সাহেব আমি জায়গা।
তুমি যাও। শোন, বাকি বিচার বিকাল হবে, তুই এখন যা। হ্যাঁ, বিকাল আইস।
A few moments later.
Member সাহেব, মিস্ত্রিকে নিয়ে আসছি।
আরে ফাঁসি দে।
আমাকে কেন ফাঁসি দেওয়া হবে? আমি কি অপরাধ করেছি?
গ্যাস থেকে শোনাবো। এই তুই আবার। তোর বানানো দেয়াল ভেঙে পড়ে চোর মরতে মরতে বেঁচে গেছে, তাই তোকে ফাঁসি দেব।
বাড়ির দেওয়াল তো আমি বানাইছি, এটা সত্য। মশলা তো আমি মিশাই নাই, মশলা মিশিয়েছে হেল্পার।
ব্যাস, হেল্পারকে ডেকে নিয়ে আয়।
মেম্বার সাহেব, হেল্পারকে ধইরা নিয়ে আইছি।
ওরে এক্ষুনি ফাঁসিতে ঝুলিয়ে দে।
কথাবার্তা নয়, ফাঁসি দেওয়ার কথা বললেই হলো।
তোর কাজের গাফলতির কারণে চোরটা মরতে মরতে বেঁচে গেছে।
আমি আবার কাজে কি গাফলতি করলাম?
তুই মশলা মিশানোর সময় পানি বেশি দিয়েছিস, এটাই তো গাফিলতি।
দোষ তো আমার না, দোষ তো মেম্বারের।
এই, তোর মাথা ঠিক আছে নাকি গেছে? তোর মাথা ঠিক না থাকলে তুই কিভাবে মেম্বার সাহেবকে দোষী করস?
তাহলে শুনুন কি হয়েছিল সেদিন। আমি যখন মশলা মিলাইতেছিলাম তখন মেম্বার সাহেব আমাকে ডাক দিয়েছিল।
এখানেও তো প্রমাণ হয় না মেম্বার সাহেব দোষী। ওই তুই বাসায় যা।
আমি যদি আপনার সাথে কথা না বলতাম তাহলে মশলায় পানি বেশি পড়তো না, আর চোরও দেওয়াল চাপায় পড়তো না।
এখন মনে হচ্ছে আমিই ফেসে গেছি, তুই যেমনি হোক আমার বাঁচা।
মেম্বার সাহেব, আপনি সব দোষ চোরের উপর চাপিয়ে দেন।
সবার কথা শোনার পর আমি এই সিদ্ধান্তে পৌঁছালাম যে তোর সাথে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য তুই দায়ী, তাই তোকে ফাঁসির হুকুম দেওয়া হলো।
হুম, তাহলে তো উচিত বিচারই হয়েছে।